রমেশ আর জগাই ভিতরে যাবার পর যেটা দেখলো, তারা কোনোদিনও ভাবেনি যে তাদের সঙ্গে এরকমটা হবে।
দাদা, ওটা কি?
জগাই, এ তো কন্দ কাটা।
কন্দ কাটা মানে? এখন আমরা কি কি করব?
চুপ করে থাক, কথা বলিস না, দেখতে পেলে সর্বনাশ হয়ে যাবে। তারা দেখলো যে
Sera animation.
2 দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে মাঠ একেবারে ভরে গেছে। চারিদিকে দেখলে শুধু জল আর জল। রমেশ আর জগাই দুই ভাই, তারা মাছ ধরতে খুবই পছন্দ করে। তারা দুই ভাই খাওয়া দাওয়া ছেড়ে সেই সকাল থেকে মাছ ধরছে। তাদের বাড়িটা মাঠ থেকে কিছুটা দূরে। বাড়িতে রমেশ, জগাই আর তার দাদু থাকে। ছোটবেলায় তারা দুই ভাই মা বাবাকে হারিয়েছে। তারপর থেকে তারা দুই ভাই দাদুর কাছেই থাকে।
দাদা দাদা, ওখানে দেখো কি যেন একটা নড়ছে, মনে হচ্ছে বড় মাছ।
কোথায় রে, কোথায় রে? ও শালা, কি বড় মাছ রে! আজকের মতো হয়ে গেছে, চল চল বাড়ি যাই।
হ্যাঁ চলো চলো বাড়ি যাই, না হলে আবার ওদিকে খুড়ো আমাদেরকে নিয়ে চিন্তা করবে।
তোরা কি সারাদিন মাছ মারবি? খাওয়া দাওয়া নেই তোদের? সেই সকাল থেকে বেরিয়েছিস তোরা, এই বৃষ্টির মধ্যে ভিজে কি হয়েছিস একবার দেখ। যখন শরীরটা খারাপ করবে না তখন বুঝবি তোরা।
দাদু, তুমি শুধু শুধু চিন্তা করছো, আমাদের কিছু হবে না গো। তুমি দেখো কতগুলো মাছ ধরে এনেছি। আজকে রাতে যা খাওয়া দাওয়াটা হবে না গো, মনে করতেই তো জল চলে এসে যাচ্ছে মুখে। কি বলিস জগাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
রাতে খাওয়া দাওয়ার পর দুই ভাই একই বিছানায় শুয়ে আছে। হঠাৎ বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। এইভাবে যদি সারা রাত বৃষ্টি হয় না, কালকে মাঠ তাহলে ও হো আরও ভরে যাবে, আরও মাছ পাবো তাহলে। বুঝলি জগাই, তুই ভোর 4টার অ্যালার্ম দিয়ে রাখ, সবাই যাওয়ার আগে আমরা চলে যাব, না হলে একটা মাছও পাবো না।
হ্যাঁ ঠিক আছে দাদা, আমি তাহলে ভোর 4টে অ্যালার্ম দিয়ে রাখছি।
রমেশ আর জগাই ভোর 4টের অ্যালার্ম দিয়ে রেখেছে মাছ মারতে যাবে বলে, কারণ মাছ মারতে এতটাই এদের ভালো লাগে। জগাই, জগাই, ও জগাই, ওঠ ওঠ, 4টে বেজে গেছে। তুই টর্চ লাইটটার ছাতাটা নে, আমি কোচটা নিচ্ছি। এই বলে ভোর 4টের সময় রমেশ আর জগাই মাছ ধরতে গেল পাশের গ্রামের মাঠের দিকে।
দাদা, ও দাদা।
আরে কি হয়েছে বল তো, চুপচাপ হাঁটতে পারছিস না?
বললাম কি, এই দিকে না গেলে হতো না? আমার না খুব ভয় করছে গো।
আরে প্রত্যেক দিন তো ওই দিকেই মাছ মারতে যাই, ছ্যা ছ্যা ছ্যা, তেমন মাছ তো পাই না। আর এই দিকের মাঠগুলোতে কেউ যায় না, বড় মাছ পেতে পারি, সেই জন্য এইদিকে আসলাম, বুঝলি?
বুঝলাম দাদা, কিন্তু ওই বাঁশ বাগানটা বলে ভালো না, আমি শুনেছি অনেক লোকের কাছ থেকে।
আরে রাখ তো তোর আজগুবি কথা, এত ভয় পাস কিসের জন্য? আমি তো আছি।
না না, তাও আমার একটু ভয় লাগছে।
আমি শুনেছি ওখানে নাকি আগে শ্মশান ছিল। লোকে বলে রাতের বেলায় নাকি ভূত ঘুরে বেড়ায়, আবার কে কেউ নাকি দেখেওছে, সেই জন্য রাতের বেলা ওইদিকে কেউ যায় না।
আহ, এবার তুই থামবি? ভূত দেখে ভয় পাবো কি জানি না, কিন্তু তোর কথাগুলো শুনে এবার আমি সত্যি ভয় পাচ্ছি। তুই যদি সবসময় আমাকে ভূতের ভয় দেখাস তাহলে কিন্তু আমি আর তোকে নিয়ে আসবো না।
কই কই, আমি তো তোমাকে ভয় দেখাচ্ছি না, আসলে ওই বাঁশ বাগানটার জন্য একটু ভয় লাগছে গো।
তুই যখন এতই ভয় পাস তাহলে আসলি কেন আমার সঙ্গে?
মাছ ধরতে যে ভালো লাগে, এই জন্য তো আসলাম তোমার সঙ্গে।
হয়েছে হয়েছে, আর কথা বলিস না, এবার চুপচাপ চল, না হলে এখানে সকাল হয়ে যাবে। রমেশ আর জগাই বাঁশবাগানের কাছাকাছি আসতেই হঠাৎ মনে হলো কেউ যেন তাদের পিছু করছে। আর জগাইয়ের মনে তখন একটু বেশি ভয় লাগতে শুরু করলো।
দাদা, মনে হচ্ছে আমাদের পিছনে পিছনে কেউ আসতেছে।
এত ভোরে কে আসবে এখানে? অন্য কেউ আসতেছে না তো মাছ মারতে?
আরে যদি কেউ মাছ মারতে আসতো তাহলে তো কথা তো বলতো, আমি তো কাউকে তো দেখতে পাচ্ছি না।
আমাদের মনের ভুল হতে পারে।
তাও হতে পারে।
রমেশ আর জগাই মনের ভুল ভেবে আবার তারা হাঁটতে শুরু করলো মাঠের দিকে। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর তারা একটা আওয়াজ শুনতে পেল। জগাই, কিসের একটা আওয়াজ হচ্ছে না?
তাই তো, মনে হচ্ছে কেউ কিছু খাচ্ছে।
আওয়াজটা ওই বাঁশবাগানের ভিতর থেকে আসতেছে।
দাদা, ও দাদা, চলো আজকে বাড়ি যাই, আজকে আর মাছ ধরবো না, আমার খুব ভয় লাগছে দাদা।
আরে দাঁড়া দাঁড়া, এত কাঁপছিস কেন? দেখি কিসের আওয়াজ, জিনিসটা তো দেখতে দে। এই বলে তারা ভিতরে যেতে লাগলো। রমেশ আর জগাই ভিতরে যাবার পর যেটা দেখলো, তারা কোনোদিনও ভাবেনি যে তাদের সঙ্গে এরকমটা হবে।
দাদা, ওটা কি?
জগাই, এ তো কন্দ কাটা।
কন্দকাটা মানে? এখন আমরা কি কি করব?
চুপ করে থাক, কথা বলিস না, দেখতে পেলে সর্বনাশ হয়ে যাবে। তারা দেখলো যে একটা কন্দকাটা দুইটা শিয়ালকে মেরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, আর সারা জায়গায় শুধু রক্ত আর রক্ত পড়ে আছে। তুই ভূত ভূত করলি না, এবার দেখ সত্যি সত্যি ভূত বেরিয়েছে।
আমি আগেই তোমাকে বলেছিলাম যে এই জায়গাটা ভালো না, তুমি শুনলে না তো আমার কথা। এই কন্দকাটা এখন আমাদেরকেও মেরে ফেলবে।
ভয়ে জগাইয়ের হাত থেকে টর্চ লাইটটা পড়ে যায়, যার ফলে সেই কন্দকাটা তাদেরকে দেখে ফেলে।
কন্দকাটার আওয়াজে পুরো বাঁশ বাগানটাই কাঁপিচ্ছে। রমেশ আর জগাই কন্দকাটাকে দেখে তাদের হাত পা ঠান্ডা হয়ে গেছে। তারা কি করবে কিছুই বুঝতে পারছে না।
জগাই, দৌড় দে, দৌড় দে।
রমেশ আর জগাই হাতে থাকা কোচ আর ছাতাটা ফেলে দিয়ে জোরে একটা দৌড়ে বাঁশবাগানের ভিতর থেকে বাইরে চলে আসে। কিছুক্ষণ পর তারা একটা ফাঁকা জায়গায় এসে পড়ে। তারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসে এতটাই হাঁপাচ্ছিল।
ও মা গো, ও বাবা গো, কি দেখলাম রে জগাই ওটা! আজকে তো সত্যি সত্যি ভূত দেখলাম রে জগাই। এরকমটা যে হবে আমি কোনোদিনও ভাবিনি।
আমি তোমাকে বই বই করে বারণ করলাম যে ওখানে যাব না, ওখানে যাব না। আমার কথা শুনলে আর এগুলো হতো না।
হ্যাঁ হ্যাঁ, চল চল বাড়ি যাই, আর এক মুহূর্ত থাকবো না এখানে। পরের দিন রমেশ আর জগাই তার দাদুকে সেই ঘটনার কথা আর কিছুই বলেনি। যদি বলতো তাহলে তার দাদু খুবই গাল দিত, সেই জন্যই তারা আর কিছুই বলেনি। আজকের এই গল্পটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানাও।